আজকের গল্প সেই দ্বীপ, কলমে প্রকৃতি ভট্টাচার্য্য। সন্ধ্যা নামতেই চারিদিকে কেমন নিঝুম হয়ে গেল। আজ সকাল থেকে আকাশ মেঘলা। এই জায়গাটাতে বিদ্যুৎ সংযোগ নেই, তাই ভরসা সোলার আলো। বাইরে যে দুটো তিনটে আলো টিমটিম করে জ্বলছে, বোঝাই যাচ্ছে সেভাবে চার্জ হয়নি। সময়টা শীতকাল, তাই অন্ধকারের সাথে ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে বসেছে। একটা কিটকিট করে আওয়াজ সমানে হয়ে যাচ্ছে। কিসের আওয়াজ কে জানে? টিনা বলল, ওটা ঝিঝি পোকার আওয়াজ। ঝিঝি পোকা তো বর্ষাকালে ডাকে শুনেছি। টিনা বলল, না, শীতেও ডাকে। ঘরে তেমন কোনো আলোর ব্যবস্থা নেই, ভূতের মতো চার বন্ধু বসে আছি। একটা সোলার ল্যাম্প আছে, তাতেও বেশি চার্জ না থাকায় টিম টিম করে জ্বলছিল। আমরা বন্ধ করে রেখেছি, রাতে খাওয়ার সময় জ্বালাবো বলে। কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে এমন একটি জায়গা আছে কে জানত? চারিদিকে বড় বড় ভেড়ি, তার মাঝে একটা বড় টিলা মতো, তাতে কতগুলো খড়ের ছাউনির মাটির বাড়ি। এটা টিনার আত্মীয়র সম্পত্তি। উনি এটা মাস কয়েক হলো কিনেছেন। বাইপাস থেকে একটা রাস্তা ঢুকেছে, তার কিছু দূরে গিয়েই জায়গাটা। গাড়ি ওখানে লক করে রাখলে কোনো অসুবিধে নেই। তারপর একটা ডিঙি করে এখানে আসতে হয়। একজন কেয়ারটেকার থাকে, তাছাড়া দূরদিগন্তে কোনো মানুষজন নেই। এমন একটা জায়গায় টিনা ছুটি কাটাতে আসতে ইচ্ছে হলো, সাথে নিয়ে এলো আমাদের। টিনা, রূপা, সীমা আর আমি দীপা। আমরা অনেক দিনের বন্ধু, সেই ছোটবেলার। একই স্কুলে পড়া। কলেজে টিনা আর সীমা আলাদা হলেও যোগাযোগ কোনোদিন বিচ্ছিন্ন হয়নি। এখন পড়া শেষে সবাই কর্মরত। আজকাল দেখা আড্ডা অনেক কমে গেছে, তাই এই বেড়ানোর ব্যবস্থা। বলবো কি, সকাল থেকেই অসুবিধে শুরু। আমরা এসে কেয়ারটেকারকে ফোন করে যাচ্ছি, সে আর ফোন ধরে না। আমরা ফিরে যেতেই চাইছিলাম। টিনা চিরকাল অ্যাডভেঞ্চার প্রিয়, ওই জোর করল। আমাদের কাছে তো চাবি আছে, চিন্তা নেই। ওর আত্মীয়কে জানাতে উনি অবাক হলেন, লোকটি কিছু না বলে কোথায় গেল? অমন নাকি আগের কেয়ারটেকারও না বলে চলে গেছে। আবার লোক খুঁজতে হবে। ভদ্রলোকও চিন্তায় পড়লেন। আমরা এসে গেস্ট রুমের চাবি খুলে ঢুকে দেখি ব্যবস্থা মোটামুটি। খাটিয়ার মতো কয়েকটা খাট আর টেবিল, সাথে কয়েকটা চেয়ার আর একটা সেলফ। আমরা সাথে করে খাওয়ার জিনিস আর কিছু বাসন এনেছি। বেশ পিকনিক পিকনিক ভাব। অল্প কিছু খেয়ে আমরা ঘুরে দেখছি, বেশ একটা রোমাঞ্চ হচ্ছে মনে।
সেই বিদেশি সিনেমায় দ্বীপে বন্দি হয়ে যাওয়ার মতো অনুভূতি হচ্ছে। চারিদিকে শুধু জল আর জল, তেমন কোনো আওয়াজ নেই, শুধু হাওয়ার শব্দ আর কিছু পাখির ডাক। কাঠ জড়ো করে রান্না করা হলো, রাতের জন্য করে রাখা হলো। কে বারবার রান্না করবে? মাংস আর ভাত দুবেলার জন্য একই। দুপুরে জমিয়ে খাওয়ার পর আমরা আমাদের সেই দ্বীপে ভ্রমণ করতে বেরিয়েছি। দেখতে দেখতে আমরা পিছন দিকে এসে পড়েছি, আমাদের ঘরটার থেকে পিছনের দিকে। একটা ছোট ঘর খোলা দেখে আমরা ওদিকটায় যাই। হয়তো ওই ঘরটাতেই কেয়ারটেকার থাকতো। অন্ধকার ঘর, মনে হলো খাটে কিছু একটা আছে। সাহস করে এগোতেই একটা সারা শরীর চাদরে মোড়া লোক উঠে বসল। হঠাৎ ওঠায় আমরা ভয় পেয়ে পিছিয়ে এসেছি। লোকটা কেমন ঠান্ডা চোখে আমাদের দিকে তাকাতেই কেমন যেন ভয় করে উঠল। ফ্যাকাশে সাদা মুখে বড় বড় চোখ, এমন স্থির আর ঠান্ডা চোখ কোনো দিন দেখিনি। কিছুটা ভয় পেলেও সামলে নিয়ে ঘুমাও ঘুমাও বলে চলে এসেছি। বেচারার শরীর খারাপ, তাই শুয়েছিল, সেই জন্যই হয়তো সকালে ফোন ধরতে পারেনি, আর আমরা ভেবেছিলাম নেই। তবে ওর চাউনিটা যেন কেমন ভয় ধরিয়ে দিয়েছিল। অমন সাদা মুখও আগে আর কখনো দেখিনি। সকালটা মোটামুটি কাটলেও অন্ধকারে কতক্ষণ আর ভূতের মতো বসে বসে গল্প করা যায়। সকালের রোমাঞ্চ এখন বিরক্তিতে পরিণত হয়েছে। আমরা শহরের লোক, অন্ধকারে কতক্ষণ আর ভালো লাগে। ঠিক হলো খুব হয়েছে, কাল সকালেই আমরা চলে যাব অন্য কোথাও। তাড়াতাড়ি খেয়ে নিয়ে ব্রাশ করে আমরা শোয়ার ব্যবস্থা করছি। টিনা বলল, বাইরে একটু হাওয়া খেয়ে আসি। আমরা অনেক বারণ করলাম, এসব জলা জায়গাতে সাপ থাকতে পারে, শীতকালে কি সাপ থাকে বলে টিনা কোনো কথা না শুনে বেরিয়ে গেল। সবে মশার ধূপ লাগিয়ে শোয়ার কথা ভাবছি, বাইরে একটু দূরে টিনার গলা পেলাম। জিজ্ঞাসা করছে, কে ওখানে? তারপর একটা বিকট আওয়াজ, সাথে টিনার আ করে চিৎকার। আমরা ভয় পেয়ে গেলেও বন্ধুর জন্য দ্রুত বেরোতে যাচ্ছি। দরজার কাছে যেতেই দেখি টিনা চাদর ঠিক করতে করতে দৌড়ে আসছে। ঘরে ঢোক, ঘরে ঢোক, চিৎকার করতে করতে ওর পিছনে কতগুলো মানুষ যেন খোঁড়াতে খোঁড়াতে আসছে। আমরা সবাই দ্রুত ঘরে ঢুকে টিনা দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করলেও বেশিক্ষণ ওদের আটকে রাখা যাবে না, আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে। তোরা সোয়েটার চাদরে নিজেদের মুড়ে নে, টিনা হাঁপাতে হাঁপাতে বলছে।
ওকে থামিয়ে সীমা বলল, কি ব্যাপার রে সেটা তো বল, একটু দম নে। না তাহলে দেরি হয়ে যাবে। মনে আছে সকালে সে লোকটা? হ্যাঁ মনে আছে, কেমন যেন অদ্ভুত। আমরা সমস্বরে বলে উঠি, হ্যাঁ ওই লোকটা মৃত, ও একটা জম্মি, এমন আরও কয়েকজন আছে, টিনা বলে। সে কি রে? আমাদের ভয়ার্ত অভিব্যক্তির মধ্যেই দরজায় ধাক্কা দেওয়া শুরু। এ দরজা যেন ভেঙে পড়বে এমন অবস্থা। আর সময় নেই, দরজা খুলে আমি আগে বেরিয়ে ওদের সরাবো, তোরা বেরিয়ে সোজা ঘাটে গিয়ে ডিঙ্গিতে উঠবি, একদম পিছনে তাকাবি না। এই নে গাড়ির চাবি, সোজা জলের দিকে যাবি, জম্মি জলে যায় না। টিনা গাড়ির চাবি রূপাকে দিয়ে দেয়। আমাদের মধ্যে টিনা আর রূপা এই দুজনেই গাড়ি চালাতে পারে। কেন, গাড়ি তো তুই চালাস, রূপা বলে ওঠে।
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চল।
বলে নিজের চাদরের একটা কোনায় আগুন লাগিয়ে দরজা খুলে বেরিয়ে যায়। আমরা ওর কথা মতো নিজেদের মুড়ে বেরিয়ে পড়ি। টিনা আগুন ঘুরিয়ে যাচ্ছে আর আমরা প্রাণপণে দৌড়ে ঘাটের দিকে যাচ্ছি। দৌড়ে গিয়ে আমরা ডিঙ্গিতে উঠে দেখি টিনা প্রায় ঘাটের কাছে এসে গেছে। পিছনে সেই মানুষগুলো প্রায় ওকে ঘিরে ধরতে যাচ্ছে। আমরা জোরে ডাকছি, টিনা চলে আয়। আমি নামতে গেলে টিনা চিৎকার করে বলে, তোরা চলে যা, আমার ফেরা হবে না, ওদের আঁচড় আমার লেগে গেছে, আমি আর বেশিক্ষণ স্বাভাবিক থাকবো না রে, তোরা চলে যা, আমার আঙ্কেলকে বলে দিবি এই সম্পত্তিটা বিক্রি করে দিতে, বা রাতে যেন কেউ না আসে এখানে। বলতে বলতে টিনা বসে পড়েছে। লোকগুলো এসে ওকে ঘিরে ধরেছে। আমরা জোরের সঙ্গে ডিঙ্গি বেয়ে রাস্তার দিকে ফিরছি। টিনা চিৎকার করছে, তোরা চলে যা, তোরা চলে যা। আমাদের ডিঙ্গি রাস্তার কাছাকাছি চলে আসছে আর টিনার আওয়াজ আস্তে আস্তে কম হতে হতে এক সময় থেমে যায়।